নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো ছাদ বাগান আমরা কম বেশি সকলেই করি। তো কিছু কিছু গাছের রোগ আমরা ধরতে পারি না বা বুঝে উঠতে পারি না যে এই গাছটার মধ্যে কী হচ্ছে, সেটাই আজকে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে ওয়েদারটা আমাদের এখানে খুবই নর্মাল আর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। এটি একটি মৌসুমি লেবু গাছ, দেখতে পাচ্ছেন, এটা 8 ইঞ্চি মাটির টবে বসানো আছে, মাটির মিডিয়া। এই গাছটি কী হচ্ছে বুঝতে পারছেন তো? এই গাছটি কিছু পাতা দেখতে পাচ্ছেন খেয়ে নিচ্ছে। এর রোগ হচ্ছে মিলিবাগ, এই গাছটির মধ্যে লেগেছে। তো মিলিবাগ লাগলে কী করতে হবে আমাদের বুঝতেই পারছেন। মিলিবাগ বিশেষ করে লাগলে আমাদের পাতাগুলো দেখুন, ধরুন এটা যে এই পাতাগুলোকে আমাদের কেটে ফেলতে হবে, আস্তে আস্তে এগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। আর দেখতে পাচ্ছেন যে দেখুন কী অবস্থা করেছে। আর পাতার ঠিক উল্টো সাইডে এরকম সাদা সাদা দেখতে পাচ্ছেন, সাদা সাদা এরকম পোকা কিছু, দেখুন দেখুন দেখা যাচ্ছে পোকা কিছু পাতা খেয়ে নিচ্ছে। তো আমাদের এটাকে কী করতে হবে, কিছু কীটনাশক স্প্রে করতে হবে। যে কোনো কীটনাশক, যেরকম হচ্ছে কাকা বা কনফিডর, এই ধরনের কিছু কীটনাশক স্প্রে করলে মোটামুটি গাছটি আবার আগের মতন ফিরে আসবে। এই একটা পাতা দেখাচ্ছি আপনাকে, দেখুন পোকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো? এটাকে বলে মিলিবাগ। মিলিবাগ ভালো করতে গেলে আমাদের উপায় একটাই, জল স্প্রে পরিমাণ বেশি করে করতে হবে গাছের মধ্যে। প্রথমত প্রচণ্ড জল স্প্রে করতে হবে কন্টিনিউ 2-3 বার করে জল স্প্রে করলে মোটামুটি মিলিবাগ আসবে না আর। আর যদি জল স্প্রে করে যদি না যায় তাহলে আমাদের কোনো কীটনাশক স্প্রে করতে হবে। তো এই গাছটি মৌসুমি মালটা বেশি দিনের গাছ নয়, এটা মাত্র 3 মাসের গাছ, এতটা হাইট হয়ে গেছে। আমি নিয়ে এসেছি 3 মাস, আমার কাছে এখন এটা 3 মাসের বয়স। দেখতে পাচ্ছেন কিন্তু মাটির মিডিয়াতে আছে। তো আজকে ছিল ছোট্ট একটা টিপস, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিও। Tata, bye bye.